সাল্ল্লাহ সাল্লামের ওফাতের পরবর্তী সময় শাসন ব্যবস্থা পরিচালনার দায়িত্ব পালন করেন খোলাফায় রাশিদিন যাদের হাত ধরে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল পৃথিবীর সর্বত্র তাদের শাসনকৃত সেই সময়কে আমরা ইসলামী খেলাফতের সময়কাল হিসেবে জেনে থাকি অধিকাংশ ঐতিহাসিকদের মতে সেই ইসলামী খেলাফতের সময়কাল সীমাবদ্ধ ছিল ইসলামের চার খলিফার সময় পর্যন্ত আবু বকর রাজিয়াল্লাহুতাল আনহু অমর রাদিয়াল্লাহুতাল আনহু ওসমান রাজিয়াল্লাহ তাল আনহু এবং আলী রাজিয়াল্লাহ তাল আনহু এই চারজন ছিলেন ইসলামী খেলাফতের চার খলিফা তবে কিছু ঐতিহাসিকগণ আল রাজু তালা আনকুর খেলাফতের পতনের পর হজরত হাসান আনহুয়ের শাসন ব্যবস্থাকেও ইসলামের খেলাফতের মাঝে সামিল করেন যার কারণে ওফাতের পর ত্রিশ বছর ইসলামী খেলাফত কায়েম ছিল বলে বর্ণনা করা হয় তবে অধিকাংশের মতে আলী রাজি আল্লাহ তাল্লাহ আনহুয়ের পতনের ফলেই শেষ হয়ে যায় ইসলামী খেলাফতের শাসন ব্যবস্থা এবং প্রতিষ্ঠিত হয় ইসলামের সর্বপ্রথম রাজা বা বাদশাহ শুরু হয় রাজতন্ত্র আর সেই রাজতন্ত্রের প্রথম রাজা বা শাসক হিসেবে নির্বাচিত হন আল্লাহর রাসুলের আরও এক প্রসিদ্ধ সাহাবি মুয়াবিয়া রদে আল্লাহ আজকের এই পর্বে আমরা মুয়াবিয়া রাদি আল্লাহু সংক্ষিপ্ত জীবনী ও একজন শাসনকর্তা হয়ে ওঠার বিষয়টা জানব তার জন্ম হয়েছিল মক্কার কুরাইশ বংশের উমাইয়া শাখায় সময়টা ছিল ছয়শো ছয় খ্রিস্টাব্দ তার পিতা ছিলেন উমাইয়া গোষ্ঠীর দলনেতা আবু সুফিয়ান রাদে আল্লাহু এবং মাতা ছিলেন হিন্দা বিনতে উদ্বা মোয়াবিয়া রদ্দলাহুতাল আনহু ছিলেন প্রাথমিক ইসলামের ঘোর দুশ্মন আবু সুফিয়ানের সন্তান যিনি পরবর্তীতে মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করে মুসলিম হয়েছিলেন যাকে আমরা আবু সুফিয়ান রদে আল্লাহুতাল আনহু নামে চিনি এবং মুয়াবিয়া রদ্দ আনহু এর ইসলাম গ্রহণ সম্পর্কে ভিন্ন দুটি মত রয়েছে কারো কারো মতে তিনি ইসলাম গ্রহণ করেছেন মক্কা বিজয়ের পূর্বেই তবে পারিবারিক এবং সামাজিক সম্পর্কের জেরে সেটি গোপন রেখেছিলেন মক্কা বিজয়ের পর তা প্রকাশ্যে আনেন অপরপক্ষের মতে মক্কা বিজয়ের সময় ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে তিনি তার পিতা আবু সুফিয়ানের সাথেই ইসলাম গ্রহণ করেছিলেন তবে তিনি মক্কা বিজয়ের পূর্বেই ইসলাম গ্রহণ করেছিলেন এই মঠটি বেশ প্রসিদ্ধ যে কারণেই তিনি বদর উহুদ খন্দকসহ ইসলামের বিরুদ্ধে কোনো যুদ্ধেই অংশগ্রহণ করেননি তবে হযরত মুয়াবিয়া রাদে আল্লাহ আনহুর বড় পরিচয় ছিল তিনি আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আল্লাহ সাল্লামের প্রতি নাজিলকৃত ওহির লেখক ছিলেন ইকরামা ইবনু আম্মারের সূত্রে মুসলিম শরীফে একটি হাদিস বর্ণিত রয়েছে যেখানে ইবনে আব্বাস রাজে আল্লাহ তালহু থেকে বর্ণিত তিনি বলেন একদা আবু সুফিয়ান রাদে আল্লাহ ইসলাম গ্রহণের পর আল্লাহর রাসুলের কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর রাসুল আপনি আমাকে তিনটি বিষয় দান করুন আল্লাহর রাসুল সে বিষয়ে সম্মতি প্রদান করলেন যার মাঝে একটি উল্লেখযোগ্য অবদার ছিল আবু সুফিয়ান রদে আল্লাহ আনহু এর পুত্র হজরত মুয়াবিয়া রদে আল্লাহ তালা আনহুকে আল্লাহর রাসুলের ওহির লেখক হিসেবে নিযুক্ত করা আল্লাহর রাসুল সেটিতে সম্মতি জানালেন উক্ত হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে আবু সুফিয়ান রাদি আলাহু তালহু এর কথা রাখতে গিয়ে রাসুল সাল্লুআ সাল্লাম মুয়াবিয়া রদি আল্লাহু তালান তার অহির লেখক হিসেবে নিয়োগ করেছিলেন তবে সে বিষয়ে আল্লাহ তালা সম্মতি ছিল ঐতিহাসিকদের মতে মুয়াবিয়া রদে আল্লাহ তাল আনহু ছিলেন ইসলামের প্রথম ও উত্তম রাজা এ বিষয়ে হিস্ট্রি অব দ্য আরব বইটিতে ঐতিহাসিক পিকে হিট বলেন হি ওয়াজ নট অনলি দ্য ফার্স্ট বাট অলসো ওয়ান অফ দ্য বেস্ট আরব কিং অর্থাৎ মোয়াবিয়া রাদ আল্লাহ তাল আনহু শুধু ইসলামের প্রথম রাজা নন বরং তিনি সর্বোত্তম রাজাও ছিলেন এবং তিনি ছিলেন উমাইয়া খিলাফতের প্রতিষ্ঠাতা মুয়াবিয়া রাদি আল্লাহ তাহ ছিলেন একজন রাজনৈতিক কূটনীতিবিদ তার রাজনৈতিক দূরদর্শিতা ও যোগ্যতা ছিল অসামান্য তিনি অত্যন্ত বুদ্ধিমত্তা ও যোগ্যতার অধিকারী হওয়ার পাশাপাশি একজন বিশ্বাসী ও নির্ভরযোগ্য ব্যক্তি ছিলেন যে কারণে ওই লেখার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম তাকে নিযুক্ত করেছিলেন তার সমীপে রসুল আল্লাহ সাল্লামের একশো তেষট্টিটি হাদিস বর্ণিত হয়েছে এবং তিনি ছিলেন ইসলামের প্রথম ইতিহাস রচনাকারী তার রাজনৈতিক দূরদর্শিতা ও ক্ষীণ দৃষ্টিভঙ্গির কারণে ওমর রাদি আল্লাহু তালান হু তার খেলাফতের সময় তাকে দামেশকের আমির নির্বাচিত করেছিলেন একইভাবে ওসমান রাজিউল্লাহ তাল আন খেলাফতের সময় তাকে সিরিয়ার দায়িত্বে গভর্নর হিসেবে প্রেরণ করা হয়েছিল ইসলাম প্রতিষ্ঠার বহু সংগ্রামে তিনি নেতৃত্ব প্রদান করেছেন সুনানে আহমাদের ষোলো হাজার নশো তেত্রিশ নম্বর হাদিসে বর্ণিত রয়েছে একদা মুয়াবিয়া রদে আল্লাহ তালহু মহানবী সাল্লু আলাইসাল্লামকে অজুর পানি ঢেলে দিচ্ছিলেন এমন সময় রসুল সাল্লাহু আলাহ সাল্লাম তাকে উদ্দেশ্য করে বললেন তোমাকে যদি কখনও আমিন নিযুক্ত করা হয় তবে তুমি আল্লাহকে ভয়পূর্বক ইনসাফ প্রতিষ্ঠা করবে তাই মুয়াবিয়া রদে আল্লাহ তাল্লাহু আগে থেকেই বিশ্বাস করতেন তার উপরে নেতৃত্বের দায়িত্ব আসবে এবং সেটি এসেও ছিল ছিল তিনি ওমর রাদে আল্লাহ তাল আনহু এবং আবু বাকর রাদে আল্লাহু আনহুর খেলাফতের সময় দুই প্রাদেশিক আমির হিসেবে নিযুক্ত হলেও আলী রাজে আল্লাহ তাল্লাহ আনহুয়ের খেলাফতের পতনের পরে ইসলামের প্রথম রাজা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন এছাড়াও তিনি সর্বপ্রথম ডাক প্রথা চালু করেন গুরুত্বপূর্ণ পত্র আদান প্রদান ও গোয়েন্দা তৎপরতা চালানো সহ এ জাতীয় প্রভূতি কারণে মুয়াবিয়া রাদে আল্লাহুতাল আনহু দেওয়ানুল বারিদ নামে একটি ডাক যোগাযোগ মাধ্যম গড়ে তোলেন এবং এর প্রধানের দায়িত্বে যাকে নিযুক্ত করা হয় তার নামকরণ করা হয় সহিবুল খাতাম নামে এছাড়াও প্রায় সতেরোশোর বেশি নৌজাহানের মাধ্যমে তিনি নৌবাহিনী গঠন করেন যার মাধ্যমে অনেক সংগ্রাম পরিচালনা ও রাজ্য বিস্তার করেন তিনি রাজা হিসেবে অধিষ্ঠিত হলেও তার এই ক্ষমতা কিংবা খেলাফত সহজে লাভ করেননি এর জন্য তাকে লড়াই করতে হয়েছে এবং রাজনৈতিকভাবে দূরদর্শিতার প্রমাণ দিতে হয়েছে যার মাঝে সবচাইতে বড় বাধা ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাজিয়াল্লাহ তাল্লাহ আনহুর বিরুদ্ধে সিফিনের রক্তক্ষয়ী লড়াই উল্লেখযোগ্য যা একটি ইতিহাসের সমাপ্তি টেনে নতুন এক ইতিহাসের জন্ম দিয়েছে সিফিনের এই দ্বন্দ্ব ইসলামের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনাগুলির মাঝে একটি কেননা এটির মাধ্যমে প্রথমবারের মতো ইসলামিক শাসনতন্ত্রে আন্তঃকোন্দল ও গৃহযুদ্ধের সম্ভাবনা জাগে ও সেটা প্রকাশ্যে আসে সেই অন্তকন্দলের সূত্রপাত ঘটে ইসলামের তৃতীয় খলিফা ওসমান রাদি আল্লাহ তাল আনহুয়ের ওফাতের পরবর্তী সময়ে ওসমান রাদি আল্লাহ তাল আনহুয়ের ছিল অস্বাভাবিক ইসলামের ইতিহাসে এর পূর্বে এতটা মর্মান্তিক শাহাদাত বরণের ইতিহাস নজিরবিহীন যা পুরো বিশ্ব মুসলিমকে সিক্ত করেছিল ওসমান রাজিয়াল্লাহু আনহু আনহুয়ের পরলোক গমনের পর তার স্থলাভিষিক্ত হন ইসলামের চতুর্থ খলিফা আলী আল্লাহ তালা আনহু আলী আল্লাহ তালা আনহু ছিলেন হাশেমি বংশের অপরপক্ষে ওসমান রাদি আল্লাহ তালহ ছিলেন উমাইয়া বংশের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় রসুলসাল্লু আলাহ আলাইসাল্লামের আগমনেরও বহু আগে থেকেই হাশেমি ও উমাইয়া বংশের মাঝে একটি দ্বন্দ্ব ও সংঘাত প্রচলিত ছিল ওমর পরলোক আনহুয়ের পর ওসমান রাদিয়া আল্লাহু তাল্লা আনহু তৃতীয় খলিফা নির্বাচিত হলে সেই সংঘাত পূর্বের তুলনায় কঠোর হয়ে ওঠে কেননা হাসিমি বংশের তুলনায় উমাইয়ারা অধিক ক্ষমতাসীন হয়ে ওঠেন পরবর্তী সময়ে আলী রাদিয়া আল্লাহুতালাহ আনহু খেলাফত কায়েমের মাধ্যমে পুনরায় হাসিমী বংশ ক্ষমতাসীন হয়ে উঠতে থাকে যা হাশেমি ও উমাইয়াদের মাঝে সেই দ্বন্দ্ব পুনর্জাগ্রত করে তোলে অপরপক্ষে ওসমান রাদিয়াল্লাহতাল আনহুয়ের খেলাফতের সময় তিনি মোয়াবিয়া রাদিয়াল্লাহুতাল আনহুকে সিরিয়ার গভর্নর নিযুক্ত করেছিলেন এবং আলী রাদিয়াল্লাহতাল আন আনহু ক্ষমতায় আসার পর ওসমান রাদিয়াল্লাহুতাল আন হু কর্তৃক নিযুক্ত ছয়জন গভর্নরের মাঝে পাঁচজন গভর্নরকে তিনি পদচ্যুত করেন এবং তাদের স্থলে নতুন গভর্নর নিযুক্ত করেন ওসমান রাজিয়াল্লাহতাল আনহুয়ের খেলাফতের সময় সিরিয়ায় গভর্নর হিসেবে নিযুক্ত ছিলেন মুয়াবিয়া রাদি আল্লাহুতাল আনহু কুফায় আবু মুসা আল আরি বসরাতে আবদুল্লাহ ইবনু আমির ইবনে কুরাইজ। মিশরে আবদুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ ইয়েমেনে ইয়ালা ইবনে উমাইয়া এবং হামাদানে জাবির ইবনে আবদুল বাজালি এছাড়াও বাকি জায়গাগুলোতে আরও বেশ কয়েকজন গভর্নর নিযুক্ত ছিলেন তবে আলী রাধুয়ের সময় তিনি এই ছয় স্থানে গভর্নর পরিবর্তনের চিন্তা করেন অবশেষে হামাদানের গভর্নর জাবির ইবনে আব্দুল বাজালিকে তার স্বপদে ক্ষমতাশীল রেখে বাকি পাঁচটি স্থানে নতুন গভর্নর নিযুক্ত করে পত্র পাঠান কয়েক দফা পত্র আদান প্রদান ও আলোচনা সাপেক্ষে সিরিয়া ব্যতীত বাকি চার স্থান অর্থাৎ কুফা ঃা মিশর ও ইয়েমেনের সকলে আলী রাজিয়াল্লাহ তালহুয়ের বায়াত গ্রহণ করেন তবে ব্যতিক্রম ঘটে সিরিয়ার গভর্নর হজরত মুওয়াবিয়া রাদিয়াল্লাহ তালহুর ক্ষেত্রে আলী রাদিয়াল্লাহ তাল আনহু যখন ওসমান রাজিয়াল হু কর্তৃক নিযুক্ত গভর্নরদের পদত্যাগ করার সিদ্ধান্ত নেন তখন মুগিরা সুরা রাজি আল্লাহ তালহু আলী রাদ আল্লাহ তাল পরামর্শ প্রদান করেন তিনি বলেন এই মুহূর্তে ওসমান রাদিয়াল্লাহ তাল আনহু কর্তৃক নিযুক্ত তো গভর্নরদের পদচ্যুত করা উচিত হবে না এতে করে নতুন বিভ্রান্তি তৈরি হবে প্রথমে উচিত খেলাফতের ভিত্তি সুদৃঢ় করা অতঃপর এ ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহু তালানহু সে বিষয়ে সম্মতি প্রদান করে বলেন এই মুহূর্তে যদি এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয় তবে বনু উমাইয়াগণ ওসমান রাজি আল্লাহু তাল শাহাদাত বরণের কিসাস দাবি করতে পারে অথচ আলিরাদে আল্লাহতাল আনহু সাহুল ইবনে হানিফরাদে আল্লাহতাল তালানহুকে সিরিয়ার নতুন গভর্নর রূপে প্রেরণ করেন সাহুল ইবনে হানিফ লাহু আন হু সিরিয়াতে পৌঁছে সেখানকার পরিস্থিতি উপলব্ধি করে তিনি বুঝতে পারেন যে সিরিয়ার জনগণ তাকে নতুন গভর্নর রূপে কখনোই মেনে নেবে না তারা উসমান রাদে আল্লাহ তালহু কর্তৃক নিযুক্ত গভর্নর ছাড়া অন্য কাউকে সে স্থানে দেখতে চায় না অতঃপর তিনি মদিনায় আলী রাদে আল্লাহ তালহুর কাছে ফিরে আসেন অপর একটি বর্ণনা সূত্রে জানা যায় আলী রাদে আল্লাহ তালাহ নিযুক্তকৃত গভর্নর যখন মদিনায় ফিরে আসেন তিনি তখন থেকেই মুয়াবিয়া রাদে আল্লাহ তালহুর বিরুদ্ধে লড়াইয়ের জন্য মনস্থির করেন অতঃপর আলী রাজিয়াল আল্লাহ তালানহু জারির ইবনে আবদুল্লাহ আল বাজ সিরিয়াতে মুয়াবিয়া রাদে আল্লাহু তাল্লা কাছে প্রেরণ করেন তার কাছে নতুন খলিফা আলী রাজে আল্লাহু তাল্লাহ আনহুয়ের বয়াতে স্বীকৃতি জানতে তার সাথে এটিও উল্লেখ করেন যে মদিনাতে অবস্থিত আনসার এবং মুহাজিরগণ তার বয়াত গ্রহণ করেছে সুতরাং মুয়াবিয়া রাদে আল্লাহ তাল আনহুর জন্য এই বয়াত গ্রহণ ওয়াজিব হয়ে পড়েছে এটির ব্যতিক্রম ঘটলে আল্লাহ সাহায্য প্রার্থনা করে আলী রাদে আল্লাহু তাল আনহু মুয়াবিয়া রাদে আল্লাহ তাল আনহুর বিরুদ্ধে লড়াইয়ে লিপ্ত হবেন অথচ মুয়াবিয়া রাদে আল্লাহ তাল আনহু সেটি প্রত্যাখ্যান করেন মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে সিটিভি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন আলী রাদি আল্লাহ তালা আনহুয়ের বায়াত প্রত্যাখ্যান করার পিছনে মোয়াবিয়া রাদি আল্লাহু তাল আনহুয়ের কাছে বেশ কয়েকটি অজোর ছিল যার মাঝে উল্লেখযোগ্য কয়েকটি হলো মোয়াবিয়া রাদি আল্লাহ আনহু নিজেকে খেলাফতের যোগ্য দাবিদার এবং উত্তস্বরী মনে করতেন অপরপক্ষে ওসমান রাদিয়াল্লাহুতাল আনহু আনহুয়ের শাহাদাতের কেসাসের জন্য আলী রাদিয়া আল্লাহু তালাহ আনহুর উপর বেশ জোর প্রদান করেছিলেন তবে আলী রাদিয়াল আল্লাহ তাল আনহু সে বিষয়টি লক্ষ্য না করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য যে সকল গভর্নরদের দায়ী মনে করতেন তাদের অপসারণটাই বেশি গুরুত্ব প্রদান করেছিলেন ওসমান রাদিয়াল্লাহ তাল আনখু মোয়াবিয়া রাদিয়াল্লাহ তাল আনহুর বংশীয় ও ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন যে কারণে তিনি মনে করতেন তার শাহাদাতের কেসাসের আদায়ের দায়িত্ব তার নিজের উপরই বর্তায় এক্ষেত্রে তিনি পবিত্র আনের সুরা ইসরার তেত্রিশ নম্বর আয়াত উপস্থাপন করেন যেখানে আল্লাহ তালা উল্লেখ করে বলেন আর অন্যায়ভাবে কেউ প্রাণ হারালে তার উত্তরাধিকারীদেরকে আমি এটি প্রতিকারের দায়িত্ব দিয়েছি সুতরাং ওসমান রাজি তালা আনহুয়ের শাহাদাত বরণের কেসাস আদায়ের দায়িত্ব তিনি তার উপরে ছেড়ে দিতে বলেন সেই সাথে ওসমান রাদিয়াল্লাহ তালা আনহুয়ের কেসাস আদায়ের পূর্ব পর্যন্ত কোনো নতুন খলিফা এর বায়াত গ্রহণ করবে না বলে জানান আলী তালা আনহু এবং মুয়াবিয়া তালা আনহু এই দুজনের মতের বিরোধিতার কারণে একে অপরের বিপক্ষে লড়াইয়ের মানসিকতা আরও সুদীর্ঘ হতে থাকে যার ফলে ছয়শো সাতান্ন খ্রিস্টাব্দে জুলাই মাসের প্রথম দিকে আলী রাদে আল্লাহ পঞ্চাশ হাজার সৈন্যের একটি বাহিনী নিয়ে সিরিয়া অভিমুখে রওনা হন এই সংবাদটি মুয়াবিয়া রাদিয়াল্লাহুতাল হুর নিকট পৌঁছালে তিনি কাল বিলম্ব না করে ষাট হাজার সৈন্য সহ ইউফ্রেটিস নদীর তীরে সিফিন নামক স্থানে উপস্থিত হন আলী রাদে আল্লাহুতাল আনহু সেখানে পৌঁছে লড়াই ও আন্তকন্দল পরিহার করার উদ্দেশ্যে মোয়াবিয়া রাদে আল্লাহ তাল নিকট একটি শান্তি চুক্তির আহ্বান জানায় অথচ আনহু সেই আহ্বান প্রত্যাখ্যান করে লড়াইয়ের জন্য আলী আনহুকে উদ্বুদ্ধ করেন যার ফলশ্রুতিতে হিজরি এগারো সফর সিফিন প্রান্তরে এক রক্তক্ষয়ী লড়াই পরিচালিত হয় এক পর্যায়ে হজরত আলী রাদে আল্লাহ তাল আনহু চূড়ান্ত বিজয়ের দিকে অগ্রসর হতে থাকলে আমর ইবনে আল আসের পরামর্শে মুয়াবিয়া রাদে আল্লাহু তাল আনহু এক কূটনৈতিক কৌশল অবলম্বন করেন মুয়াবিয়া রাদিয়া আল্লাহ তাল এর পক্ষ থেকে বর্ষার মাথায় কোরআন শরীফ উত্তোলন করে সেই লড়াই মীমাংসার জন্য শান্তি চুক্তির আহ্বান করেন আলী রাদিয়াল্লাহ তাল আনহু সেই আহ্বানে সাড়া দিলেন এবং লড়াই বন্ধ করে চুক্তির জন্য তার পক্ষ থেকে আবু মুসা আল আসআর রাদিয়া আল্লাহ তালহুকে প্রেরণ করেছিলেন মুয়াবিয়া আনহু এর পক্ষ থেকে আমর ইবনে আসরিয়াল্লাহুতাল আনহু এবং আলী রাদিয়াল্লাহ তাল আনহুয়ের পক্ষ থেকে আবু মুসা আল আশ আর ই রাজে আল্লাহ তালা এই দুইজন চুক্তির মাধ্যমে একটি সিদ্ধান্তে পৌঁছায় যে আলী এবং মোয়াবিয়া রাদে তালা আনহু উভয়ে তাদের পদ থেকে পদত্যাগ করবেন ইতিহাসে তাদের মধ্যকার এই চুক্তি দুমাতুল জান্দালের সালিশ নামেও পরিচিত আলী রাদে আল্লাহতাল আনহু চুক্তি সেই সিদ্ধান্ত মেনে নিয়ে পদত্যাগের ঘোষণা প্রদান করলেও মোয়াবিয়া রাদে আল্লাহতাল আনহু তার সিদ্ধান্তে অবিচল থাকেন যে কারণে এই লড়াইয়ে আলিরাদে আল্লাহতাল এর পরাজয় নিশ্চিত হয় অপরপক্ষে আমতাবস্থায় আলী রাদে আল্লাহ আনহুয়ের সেনাবাহিনীর দল থেকে কিছু সংখ্যক লোক ঐতিহাসিকদের মতে বারো হাজার লোক দল ত্যাগ করেন তারা আলী এবং মুয়াবিয়াসহ আমর ইবনে আস ও আবু মুসা আল আসআর ই রাদে তালা আনহুদেরকে অমান্য করে নিজেদেরকে খারিজি ঘোষণা করেন অপরপক্ষে সিফিনের এই রক্তক্ষয়ী লড়াইয়ের পূর্বে আলী রাধিয়াল্লাহ তালা আনহু বিভিন্ন দিক পর্যালোচনা করে তার ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনা থেকে কুফায় স্থানান্তর করেন যে কারণে মদিনা এবং মক্কায় অবস্থিত মুসলিমসহ বিভিন্ন ধর্মপ্রাণ মুসলিমগণ এই লড়াইয়ে আলী আল্লাহ তালা আনহুকে পূর্ণ সমর্থন প্রদান করেননি যা পরবর্তীতে আলী রাজিয়াল্লাহ তালা আনহুয়ের ক্ষমতা হারানোর পেছনে একটি উল্লেখযোগ্য কারণ হয়ে দাঁড়ায় এই পুরো সিফিনের লড়াইকে পর্যালোচনা করলে এর উল্লেখযোগ্য কিছু প্রত্যক্ষ ফলাফল লক্ষ্য করা যায় যা মুসলিম ইতিহাসে এক যুগান্তরকারী পরিবর্তন এনেছিল এর মাঝে খারেজি সম্প্রদায়ের উদ্ভব মুসলমানদের ভাতৃত্ব ও ঐক্য বিনষ্ট খিলাফতের পরিসমাপ্তি রাজতন্ত্রের সূচনা খেলাফতের পবিত্রতা নষ্ট মজলি সুসুরার বিলুপ্তি ও উমাইয়া এবং হাসিমি বংশের মাঝে দ্বন্দ্ব বৃদ্ধি এগুলো উল্লেখযোগ্য আলী আনহু এর পতনের পর মুয়াবিয়া রাজিয়াল্লাহ তালা আনহু নিরঙ্কুশভাবে তার রাজতন্ত্র শুরু করেন যা সূত্রপাত ধরেই পরবর্তীতে তার পুত্র ইয়াজিদ সেই রাজতন্ত্রকে আরও অগ্রসর করেন মুয়াবিয়া রাদে আল্লাহ আনহু ছয়শো আশি খ্রিস্টাব্দে পরলোক গমন করেন ওফাতের সময় তার বয়স ছিল পঁচাত্তর বছর মতান্তরে তিনি আটাত্তর বছর বয়সে দামেশকে পরলোক গমন করেন আলী রাদিয়া আল্লাহ তালা আনহুর সাথে দ্বন্দ্বে জড়ানো এবং হাসান রাদিয়াল্লাহ তালা আনহুয়ের সাথে হওয়ার চুক্তিভঙ্গের কারণে মুসলিম বিশ্ব মোয়াবিয়া রাদি আল্লাহু আনহুয়ের বিষয়ে দুই ভাগে বিভক্ত ইতিহাসের বিভিন্ন দৃষ্টি আঙ্গিক থেকে তাকে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে তবে সকল কিছুর ঊর্ধ্বে তিনি ছিলেন রাসুলসাল্ল লাউ আল্লাহ সাল্লামের একজন সম্মানিত সাহাবা তিনি মুসলিমদের সত্য পথের উপর প্রতিষ্ঠিত থাকা নিয়ে অনেক সময় বিচলিত থাকতেন এর প্রেক্ষিতে এক হাদিসের বর্ণনায় উল্লেখিত রয়েছে একদা মুয়াবিয়া রাজেলাহু তালানহু জুমার খুতবা পাঠ করছিলেন তার খুদ্বায় তিনি উল্লেখ করেন রাষ্ট্রীয় ধনভাণ্ডারের মালিকানা তার তিনি চাইলে নিজে স্বাধীনভাবে সেগুলো খরচ করতে পারেন তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে মজলিসে উপস্থিত ব্যক্তিবর্গের কেউ কোনো প্রতিবাদ জানালো না পরবর্তী জুমায় তিনি একই খুতবা প্রদান করলেন এবারও উপস্থিত মজলিস হতে তার প্রতি কোনো প্রতিবাদ আসলো না তৃতীয় জুমার খুদ্বায় তিনি তার বক্তব্য পুনরাবৃত্তি করলেন তবে তৃতীয় জুমায় তার বক্তব্যের প্রতি উপস্থিত মজলিশের ভিন্ন প্রতিক্রিয়া লক্ষ্য করলেন এক ব্যক্তি তার প্রতিবাদ করে বললেন হে আমিরুল মুমিনিন রাষ্ট্রীয় সম্পদের মালিকানা এই রাষ্ট্রের জনসাধারণের রাষ্ট্রের জনগণের স্বার্থ ব্যতীত কোনো প্রকার ব্যক্তিগত সিদ্ধি উপলব্ধির জন্য এই সম্পদ ব্যয় করা অনুচিত মুয়াবিয়া আনহু জুমার নামাজ শেষে প্রতিবাদকারী সে ব্যক্তিকে তার নিকট উপস্থিত হতে নির্দেশ দিলেন সেই ব্যক্তির উপস্থিতি নিশ্চিত করে মুয়াবিয়া রাদি আল্লাহু আনহু তার উদ্দেশ্যে বলেন আমি পরপর দুটি জুমার খুদবায় একই বক্তব্য প্রদান করেছি তবে মজলিসের পক্ষ থেকে কোনো প্রকার প্রতিবাদ আসেনি আমি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলাম কেননা রসুলসাল্লু আলাই সাল্লাম বলেছেন আমার পরবর্তী সময় এমন এক জাতি আসবে যার শাসকেরা কোনো অন্যায় করলেও সেটির প্রতিবাদ করার মতো কেউ থাকবে না অতঃপর মহান আল্লাহ সেই জাতির শাসক এবং জনগোষ্ঠীকে লাঞ্ছিত করে জাহান নামে প্রেরণ করবেন আমি পরপর দুটি জুমার বক্তব্যে রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ হিসেবে ঘোষণা করেছিলাম সেখানে কোনো প্রকার প্রতিবাদ আসেনি যে কারণে আমি ধারণা করেছিলাম আমি সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে পড়েছি অতঃপর আজকে তৃতীয় জুমায় একই বক্তব্যের প্রতিবাদে আমি সন্তুষ্ট হয়েছি আমি নিশ্চিত হতে পেরেছি আমরা সেই জাতির অন্তর্ভুক্ত নই মুয়াবিয়া রাদি আল্লাহু তাল আনহুকে নিয়ে বিভিন্ন মতভেদ থাকলেও তিনি অত্যন্ত খোদাভীরু ও ব্যক্তিগতভাবে একজন যোগ্য শাসক এবং কূটনৈতিক জ্ঞানের অধিকারী ছিলেন তিনি তার জীবদ্দশায় বহু কূটনৈতিক পারদর্শিতার প্রমাণ দিয়েছেন এবং তার হাত দিয়ে উমাইয়া বংশের শাসন প্রতিষ্ঠিত হয় যেই শাসন ব্যবস্থা প্রায় দীর্ঘ ঊননব্বই বছর পর্যন্ত প্রতিষ্ঠিত ছিল তিনি শুধু ইসলামের ইতিহাসের প্রথম রাজা বা বাদশাহ নন বরং তিনি ছিলেন আরব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ রাজা তার বিষয়ে বিভিন্ন মতভেদ রয়েছে তবে সব কিছুর ঊর্ধ্বে তিনি ছিলেন রাসুল সাল্লু সাল্লামের ওহি লেখক এবং একজন সাহাবি এবং আত্মীয়তায় তিনি ছিলেন রাসুল সাল্লাহু আলাই সাল্লামের শ্যালক তিনি বিভিন্নভাবে কাছ থেকে রাসুল সাল্লাহু আলহ সাল্লামের সাহাচার্য লাভ করেছেন সিটিভি বাংলা মেম্বারশিপ পর্বে আমাদের আজকের প্রশ্ন প্রান্তরে মোয়াবিয়া রাদিয়াল্লাহাল আনহুর বিরুদ্ধে কে যুদ্ধ করেছিলেন ক ওসমান রাদিয়াল্লাহ আনহু খ আলী রাদিয়াল্লাহলা আনহু গ হাসান রাদিয়াল্লাহ আনহু। ঘ আবু উবায়দা রাদিয়াল্লাহলা আনহ সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে বিশ জনকে সি টিভি বাংলা পারমানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে